চলো টান ফাড়া দেও, টান ফাড়া দেও।
এরে আর আরতে পারি না।
আর ইটা তুরা তুরা কষ্ট হইলেও ইটা কিচ্ছু হইতো না, খালি বাবাজির কাছে যাইমু না নি, বাবাজি দুই এক ফু দিবা সারা শেষ, একদম সারা শেষ।
রে ভাই, আমার জামাই মনে হয় পেশাব হয়ে গেছে।
তাই নো সৰুবেলা থাকি আমার এইটা মাইয়া আমি তলে মুতিতাম ও সময় থাকি মানে আমারে লইয়া আইতা হনো এক ফু দিছই একদিন আমার একদম নানি জিও শেষ, তোমার তলে মুতার খাম শেষ, টান ভাড়া দিয়া আও হনো যাই কি খাম হয়ে যাব। চলো আই গেছি। হ্যাঁ এখন পুলিশ হইনি উপায়নি। এরে বাবাজি হনো নানি,
বাবাজি এখন দিয়ানো যাওয়া মানতো না, নৌব।
বাবাজি এখন খালি দিন দিন বড় হইতে না কিতা, আমরা যাবা লাগবো, আমরা না গেলে হইতো না।
না না, এখন যাওয়া লাগতো না, বাবাজি দিয়ানো না না হইতো না।
যাও ভাই থোড় দিয়া।
ওই কি গুণ রে আমার ধ্যান ভাঙ্গারা।
বাবাজি আমরা আমরা মাফ করি, আমরা আমরা বুঝছি না আসলে তুমিও সাইডে ডরাই গেছি, তোমার মাস্ক লাগাইল করতে।
ওই মাফ করতাম, কত বড় ভুল করতাম তুই জানোস নি? আমার ও যোগ্য সম্পূর্ণ হইলে আমি অমর হয়ে দিতাম, আমার অমর হওয়ার তো আটাইছ তুই।
বাবাজির কাছে মাফ চাও, বাবাজি বাবাজি মাফ মাফ দেও আমরা, আমরা মাফ দেও, আমরা আর ইলা ভুল জীবনে করতাম না, আমরা যেটা হইবার হয়ে গেছে। আজ রে বা বহুত বড় একজন বেমারি লিয়ে আইছি রে বা, তোমার দোয়া আশীর্বাদ দিলে ও বেমারি গুতা পাল্লা হইব, আর নাইলে পাল্লা হইতো না, আমরা মাফ দেও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজ জেলা গলতি করছ আর এলা কোনোদিন গলতি করিও না। মানে আমি যদি রুষ্ট হয়ে অভিশাপ দিলাই তো অভিশাপ দিতে পারবি, এই অভিশাপ আমার উস্তাদও ফিরাইতে পারতো না, মনে রয়ে জানি।
বাবাজি এই দুই তিনটায় আমার এখন গাড় ধাক্কা মারি ফালাইয়া আইছো, তুমি দিয়ানো না করছি মানছই না, অন্য ফালাইয়া আইছো।
আচ্ছা হইছে হইছে, এটা ভুল আর করতা নাই, নেক্সট টাইম তুমিও হিসাবে তাকিও, আইতে দিও না করে রইনো। যাও জায়গা যাও, তোমার কামো যাও। আচ্ছা হইছে, তোমরা কিতা অসুবিধা লইয়া আইছো বাবার আসনো কও ওখান। বাবাজি তোমরা লাগা নিলা বম্ব নাই, বাবাজির বহুত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সময় আছে, কও কিতা তোমরা কাম।
বাবাজি আমরা সমস্যা মানে ও হে মানে তারা জামাই বউ, তে তারা কিতা কিতি করিয়া আর তার কিতা কিতা ওই গেছে মানে মাততে পারে না বেশ, আর মাথা লইয়া উবাইতে পারে না, ও বেমার গু কোনোবা ডাক্তার দেখাইয়া ওর না, বাবাজির কাছে গিয়া ওর না, ও আমার কাছে আইসলা, আমি তোমার কয়খান তারিফ করছি করিয়া কইছি ও মানে তুমি পারবা তার সম সমস্যা শেষ করিয়া ও মানে তোমার অন্য লইয়া আইছি।
বস আর বাবাজিরে কইতে লাগতো নাই, বাবাজি তোরা শুনিয়াও সব সমস্যার সমাধান করতে পারি, এটা একটু একটু বাবাজি নাই।
আচ্ছা ঠিক আছে বাবাজি, এখন তুমি তার বেমার কিতা ওখান তার দেখিয়া দাও ফটাফট।
বস আমি সমাধান করিয়ার।
তো বাবাজি সমাধান করিয়া দিবা, আর টেনশন করার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, মাথা ঠান্ডা রাখো।
বাবাজি এটা মানে তীর্থর পানি না।
ওই ইগু তার দিস না, মরি যাবে। বাবা ভাই, বাবা তোর বয়স কত?
শুনলো
ষোলো। ইগু তোর বউনি? বাবা গো মা, তোর বয়স কত গো মা?
বাবাজি আমার ছাব্বিশ বছর।
মার বয়সে বেটে বিয়া করছ তে কিতা হইতো তোর?
বাবাজি ইতার মাতিও না, তাই ফেসবুকের ডিপির মাঝে লাগাইলাছিল খসমা ফুরির ফটো, আর বাগাই আনিয়া দেখি গু বুড়া।
তে কিতা হইতো, বেমার হইতো না কিতা হইতো? বারমাইয়া বেমারি বেটি বিয়া করে লিছো, বুড়া দুরা দেখিয়া বাদি গিয়া বড় সমস্যার সমাধান করিয়া। হেই বেদব, অতবার দেশ খিদা লাগি ও মন্ত্র কইয়া একবার দিস জেলা হেদের।
বাবা বাবাজি তোম লাগো হই বেদব লাত্তি আনি হবা খাদাই দিমু। তোর হাই বেমার কমাইতে আইছত না ন খালি আনতু দুমা দেওয়া নিতে আইছত। ও বাবাজি হইব ও দেও,
ধরো বাতি যা, সাদা বানাও তুমি, আমার বহুত চিনা জানা, আমার লগে সাদা বানাও তোরা।
তুমি সাদা খাওনি
ও সাদা খাই দেখি, ও তুরা তুরা দে, একবার তার লগে দিস ওলা। ওগুলো আত লইয়া বস শোনো।
বাবা? হইলো সাদা খাইলো, সাদা খাইলো, তাতে মজা দিত নাই।
সুরা বাচ্চা, সুরা বাচ্চা, আমার মোবাইল দে।
না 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 বাবা, মোবাইল আমি কি কথা, আমি খালি সাদা মলিয়ে দিলাম তোমারে, মোবাইলে আমি দেখছি না তো,
চুপ কর শালা সুরা বাচ্চা, সুরা বাচ্চা। তুই না দাঁড়া, তোরে ডাক দিয়ে আনছি, খাই মোবাইল নি তোরে।
আমি নিছি না বাবাজি। ও দেখো ওয়া দা দিয়ে ওয়া দা, আমি নিছি না।
ও দমলা গো বশীকরণ করে খাই নিছি, এমনিও পারি দিব।
ও কেটা ও তুকাও তুকাও দেখ মুখে নিছে। ও মা ইগো পড়ে গেল। এ ইগো আর ইগো ইগো আর অগুনি বাবাজি অগুনি।
দেখছত নি, ও দেখছত নি, সুরা বাচ্চা আমার মোবাইল চুরি করছে। তাই হাই বালা করে তাই আমার মোবাইল চুরি করছে।
সুরা বাচ্চি তোর হাই বালা করমু, তোরে এখন বশীকরণ করি মারমু আমি, তোরে বশীকরণ করি মারমু।
বাবাজি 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 কি হইছে?
আমার মোবাইল চুরি করছে ও শাস্তি তাই আধা ঘন্টা অনলা বেউসুর লাখান পড়িতা
ওই বেটা সেন, তোর বেটি কো চুর কিতার লাগি? ও দেখাই না এখন বাবাজির কাছে আমার বেইমান বানাইছে মোবাইল চুরি করিয়া। ও এখন তোর বউর ফুটকি বাই দিয়া সুই আর আইবা বুঝাইবি।
না রে বাবা বাবাজি আমার পেটি ভিতর মাফ দিলাও, এটা এটা হইতো না আর আর গীতা করতো না, মাফ দিলাও।
করতো নাই তো
না না আমি আমি ওয়াদা করি আর এটা করতো না, মাফ দিলাও।
বাদে তোর বেটির লগে তোরেও বশ করে দিমু।
আর আর এটা হইতো না, আর হইতো না।
ও খালি তার খাতিরে তার ইমানদারি আমি তোমরা বাঁচাই দিয়ে রাই।
বাবা আমার কি দেখছো?
তুই তাই রে কো তাই কিতা করছে আর কিতা হইছিল তাই, আমি তার ওষুধ রেডি করে দিয়েছি কো।
কিতা হইছিল মারারে নি হবিস খানর বাবার মোবাইল চুরি করলে কিতার লাগি? চুরর ফয়দা বুড়া গাইর বুড়া গাই আনামাতিও নব তোর হাইয়ে করে লইয়া যাই ঔষধ দিতরা বাবাজিয়ে ফিরিয়া সেনা সেনে করিও না, নাইলে আগ্নি লুকা ফুটকি বাই হারাই দিমু।
ই আমি
হয়নে ও ওইগুন কিলা লাগাইতে জানস নি, রাত ঘুমানির বাদে আর ঘুমটা কি উঠার আগে লাগাইছ।
বাবাজি রাইত ফুতার বাদে আর ঘুম থেকে উঠার আগে কিলা লাগাইব অন তোরা বাঙ্গাইয়া খাও।
হই বিয়ান দাদর গাদাই নকল অশিক্ষিত মূর্খ। বাবাই যে তার ডিসিশন দিলাইছি দিলাইছি, তুই ভাবলিস না আমার ডিসিশন নিতা
ও ও জেলা লাগাও লাগাইও, ওইব বাবা ওইব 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 বউ আর কিচ্ছু লাগবো নি?
না আর লাগতো নাই কমব।
আচ্ছা তে বাবা তোমার কিতা দিয়া কুশ করা লাগবো? ওই যেটা দিয়ে কুশ করা লাগে কুশ করা।
আচ্ছা তে বাবা এখন তোমার কুশ কিলা করতাম, তোমার ডিমান্ড কিটা?
ওই বৎস, ই বাবার কোনো ডিমান্ড নাই, ডিমান্ড দি বাবারে খুশ করতে পারতা নাই।
তে বাবা তারা গরিব মানুষ কিতা দি কুশ করতা, ওই কিতা দি কুশ করতে খো কিতা পারবে দিতে?
বাবা আমার তো দেবার মতো কিচ্ছু নাই, দেবার একটাও জিনিস আছে, তোমার মন ভরে আশীর্বাদ দিন।
কিতারে তুই আমারে আশীর্বাদ দিতে নি না আমি তোরে আশীর্বাদ দিতাম।
আচ্ছা তে বাবা আমার কাছে আজকে দেবার মতো আর কিচ্ছু নাই, অন্যদিন আনবো, মাফ করে দিল ভাই।
আচ্ছা বৎস ঠিক আছে বুঝছি, বাবার কোনো ডিমান্ড নাই, বাবার কিছু লাগতো না। আর নেক্সট বার আইতে চুরি গো আনিস না, চুরি গো আনিস না।
আচ্ছা তে বাবাজি সুরি সুরি।
দূর বেটি বিয়ান দাস, খালি বাবাজির কিতা চুরি চুরি কস, চুরি করা লাগতো না, চল চল যাই আর কি বাবাজি যাই আর কি।
ঠিক আছে বৎস, ভক্ত হল যাও।
চলো বাবাজি তোমার শ্রেণীকে যাইতে দে না।
হয় বেটা বলদ, আইবার সময় একটাই না, এখন যাইবার সময় একটা রাখি। গুণ আমার ভক্ত যাইতে দে গুণ তোরে।
শালার শালান যদি খালি গুল্লির অর্ডার হইতাম একটা একটা করে জোড়া ফেলাইলাম মনে।
হৌ ফোন কিতা গুল্লির অর্ডার পাইতো বলে। ওই তোর খানদানের কোনোকে গুল্লির অর্ডার পাইবাইনি? চলো রে।
যাই আর বাবার কাছে, বাবা যদি গুল্লির অর্ডার দিন না তে চাকরি ছাড়ি দিম। বাবা আমার গুল্লির অর্ডার দাও, নাইলে যে গুয়াই গুয়াই আমার দেখা, নাইলে সেনার চাকরি ছাড়ি দিম।
বৎস মাথা ঠান্ডা করে নয় বউ অন বউ ন তোমারে কিতার পারমিশন দিতাম গুল্লি করার নি। বৎস তুমি তোমার লাইফ খালি কটা আগত ঘুমাসলাই নি?
না বাবাজি না, ইটা কাম তো আমি করছি না।
তে তুমি এখন গুল্লির অর্ডার হইয়া কিতা মানুষের চলাত গুল্লি করতাই নি? যেটা পাইছো ওটাও শুক্রিয়া করো। ওটাও চারি হাজার টাকা বেতন দেই আমার সেবা অর্ডার জায়গা বেচিয়া বন্দুক দোকান দিছি হুক্কা আওয়াজ করাও। যাও যাও হো হনো তোমার কাম করো কি যাও।